থেকে বেড়ে ওঠে তারুণ্যে, তারুণ্য থেকে যৌবনদীপ্ত হয়ে একটা মানুষ যখন মধ্যবয়সী মানুষ হয় তখন তার জেগে ওঠা সুদীপ্ত বাসনাগুলো দশ দিকে দিগন্ত ছুঁয়ে যায়। এই যে দশ দিকে দিগন্ত ছুঁয়ে যাওয়া, এটা একটা মানুষকে প্লাবিত করে। একটা মানুষ যখন নিজে প্লাবিত হয় তখন তার ডান পাশে বাম পাশে সামনে মানুষগুলো প্লাবিত হয়। যেটা আমরা দেখি, দেখো নদীর দেশের লোক আমি, বাড়ি আমার ভোলায়। তো যখন আমরা গ্রামে যাই, আমরা নদীতে যাই, জলযানে যাই, তখন যে নদীর ঢেউ দেখি, তার মানে একটি ঢেউ আরেকটি ঢেউ আছড়ে পড়ছে। তা আমাদের স্মৃতির মিনারগুলো ঠিক এমনই, স্মৃতির ঢেউগুলো আছড়ে পড়ে বয়সে বয়সের ভেতর দিয়ে। কাজেই আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি সূচনার সেই ছোট্ট বন্ধুদের, যারা ছোট্ট নেই, নসীনও সেদিনের ছোট্ট নসীন এখন আরেকটি ছোট্ট নসীনের মা। এই যে একটা বিষয় ভালো লাগা, হ্যাঁ, সে আর একা নেই। হ্যাঁ, আমি আমার মনে পড়ছে এই মুহূর্তে একটা মেয়ের কথা, ওর নাম লিসা। আমি আজিমপুর কলেজ থেকে ওকে গাড়ি নিয়ে এসেছিলাম, একটু থ্রিতে পড়ে। সে এখন আমেরিকার একটা পরিবেশ দপ্তরের ইঞ্জিনিয়ার। প্রায় মাঝে মাঝে ফেসবুকে কথাবার্তা হয়, ওর ভালো লাগে। ওই দিন একটা সূচনা একটা ছবি দিয়েছে, সে পোস্ট করছে। তো এই ভালো লাগাগুলো আমাদের একটা টিম ওয়ার্ক, একটা ভালো কিছু করতে গেলে টিম ওয়ার্কটা জরুরি। মানুষ আসলে এক একটা শক্তি, যখন মানুষ টিম থাকে ওই টিমের শক্তিটা অন্যরকম। আমরা জানি এবং তোমরা অনেকেই জানো, বিশেষ করে আপনার ইফোর প্রকাশক এই উপমহাদেশে যখন জয় করতে এসছেন, একটা তরুণ ছেলে নাম বখতিয়ার উদ্দিন খিলজি, তে এত অশ্বারোহী বাহিনী নিয়ে আসছেন মাত্র আঠারো জন, তার সাথে কেউ পারে নাই আসতে, তাল মিলাতে পারে নাই। তো এই জন্যই একটা চেতনা, একটা বুদ্ধিমত্তা, একটা জ্ঞানের সীমা পরিসীমার মধ্যে যখন আমরা একটা একটা একতার বন্ধ থাকবে, মৈত্রীর ভালোবাসা থাকবে, তখনই দেখা যাবে একটা স্বপ্নকে সুন্দরকে বিকশিত করা যায়। আর এই বিকশিত করতে গেলেই আমাদের মহান আল্লাহর কাছে বারবার আমাদের সিজদাবনত চিত্তে থাকতে হয়। কারণ এই যে কথা বলতে পারছি, একদিন আমরা কথা বলতে পারবো না, এটা চিরন্ত সত্য কথা, পৃথিবীর ইউনিভার্সাল ট্রুথ। কাজেই আমরা সেই আল্লাহ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, আমরা যেন মানুষ হিসেবেই তার পথে চলতে পারি সিজদাবনত হয়ে। এবং পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে এই মুহূর্তে আমরা স্মরণ করছি, মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ও নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ প্রাণের ভেতর থেকে স্মরণ করছি বারবার। কারণ দেখো, জাতীয় কবির অন্যতম সেরা গান কিন্তু নজরুলকে যে গান লিখেছেন আমাদের সেই আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, তৌহিদের মুর্শিদ আমার নবী মুহাম্মাদের নাম, হ্যাঁ, মা আমিনার কোলের গান আমরা সবাই কিন্তু জানি। তার মানে এই দিন দিন না, আরও দিন আছে, এই দিনে নেব আমরা সেই দিনের কাছে। সেই কবির কণ্ঠে কণ্ঠে মিলে আমরা বলবো, হ্যাঁ মরিচা ধরেছে, ঘষা মাজা করলে মরিচা পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে। আসো আমরা সেই সত্য সুন্দর পথ ধরে, আমি ভালো হলে দেশ ভালো হবে এই স্লোগান এবং আলোর পথে চলবো তারা হয়ে চলবো। সূচনা এই স্লোগানকে আবার ধারণ করি, আবার আমরা ভালো মানুষের কাফেলাগুলো এক হই, ইনশাআল্লাহ ফলাফল আসবেই। ধন্যবাদ সবাইকে।